আসসালামু আলাইকুম, hello everyone, this is me Doctor Sajjad, co founder and chief executive officer of D N A Medical Mart. আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, একজন এমবিবিএস প্রথম বর্ষের শিক্ষার্থীর এমবিবিএস প্রথম বর্ষের প্রথম ক্লাসটি করার জন্য তার যে যে বিষয়গুলো এসেনশিয়ালস সেই বিষয়গুলো নিয়ে বলা হয়ে থাকে। White coat has been an identifying symbol for doctors. তোমরা যারা এমবিবিএস প্রথম বর্ষের ক্লাস শুরু করতে যাচ্ছ, তোমাদেরকে সাজেশন করব দুটি অ্যাপ্রন কেনার জন্য। কেননা মেডিকেলে সপ্তাহে টানা ছয় দিন ক্লাস, তুমি একটা অ্যাপ্রন পরে টানা ছয় দিন ক্লাস করতে পারবে না, এটা তোমার জন্য অনেক বেশি ডিসকমফোর্ট হবে। যদি তোমরা দুইটা অ্যাপ্রন কেনো, তোমরা এই বিষয়টা কাটিয়ে উঠতে পারবে। এবং অ্যাপ্রনের ক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আমি তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে অ্যাপ্রনে তোমরা তোমার মেডিকেল কলেজের লোগো এবং তোমার নাম এনগ্রাভিং করে নিতে পারো। মেডিকেল শিক্ষার্থীদের অলংকার হচ্ছে স্টেথোস্কোপ। একজন মেডিকেল শিক্ষার্থী তার জুয়েলারি হিসেবে স্টেথোস্কোপটাকে ব্যবহার করতে চায়। আমার কাছে যে স্টেথোস্কোপটা দেখা যাচ্ছে লিটম্যান স্টেথোস্কোপ। তোমার ফার্স্ট ইয়ারে এই লিটম্যান স্টেথোস্কোপ কেনার দরকার নেই, এটা আমার নিজেরও না, এটা আমার প্রতিষ্ঠান ডিএনএ মেডিকেল মার্টের, আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট নিয়েছি। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি স্টেথোস্কোপ এবং সবচেয়ে বেশি কোয়ালিটিফুল। তোমরা যে স্টেথোস্কোপটা ফার্স্ট ইয়ারে কিনতে পারো সেটা হচ্ছে বিএসএমআই স্টেথোস্কোপ। এই যে তোমরা বিএসএমআই স্টেথোস্কোপটা নিতে পারো, এটা দিয়ে তোমাদের হয়ে যাবে। ফার্স্ট ইয়ারের মেডিকেল স্টুডেন্টদের কিন্তু কোনো ক্লিনিক্যাল ক্লাসে যেতে হয় না। যেহেতু ক্লিনিক্যাল ক্লাসে যেতে হয় না, সেহেতু তেমন বেশি ইনস্ট্রুমেন্টের দরকার নাই। তবে তোমার একটা ইনস্ট্রুমেন্ট আমি তোমাকে কিনতে বলবো, সেটা হচ্ছে ব্লাড প্রেশার মনিটরিংয়ের জন্য যে স্পিকমু ম্যানোমিটারটা পাওয়া যায় সেটা। তোমরা হচ্ছে এল পি কে টু, একদম অরিজিনাল যেটা মেড ইন জাপান, তোমরা এই স্পিকমু ম্যানোমিটারটা কিনতে পারো। তুমি যখন ফিজিওলজি প্র্যাকটিক্যাল করবা, সেখানে তোমার হচ্ছে ব্লাড প্রেশার মনিটরিংটা করতে হবে এবং তোমার প্রফে অসপি স্টেশনে ব্লাড প্রেশার মনিটরিং থাকতে পারে। সেজন্য আমি তোমাদেরকে যেটা সাজেশন করব, তোমরা অরিজিনাল এল পি কে টু যেটা মেড ইন জাপান, তোমরা সেটা কিনতে পারো। প্রত্যেকটা প্রফেশনের একটা ইউনিফর্ম থাকে। একজন মেডিকেল শিক্ষার্থীর ইউনিফর্ম কি? তখন তোমরা নিশ্চয়ই সবাই বলবা অ্যাপ্রন। কিন্তু অ্যাপ্রনের বাইরেও একটা মেডিকেল প্রফেশনে ইউনিফর্ম থাকে। যেমন তুমি দেখো, তুমি যখন হসপিটালে যাও তখন তুমি একজন চিকিৎসককে কিভাবে আইডেন্টিফাই করতে পারো, তুমি একজন চিকিৎসক থেকে তার ড্রেস আপটা কীরকম প্রত্যাশা করো, এটা মেডিকেলে অনেক বেশি নির্ভর করে। তুমি যখন ফার্স্ট ইয়ারের ফার্স্ট ক্লাস করতে যাবা তখন এটা বেশি আরও গুরুত্বপূর্ণ, কারণ তোমার এই বিষয়টার উপর অনেক বেশি ইমপ্রেশন তৈরি হবে স্যার ম্যামদের। এজন্য এখানে চাইলেই তুমি টি শার্ট পরে যেতে পারবে না, চাইলেই তুমি পোলো শার্ট পরে যেতে পারবে না। তোমার ড্রেস আপটা অত্যন্ত সুন্দর এবং মার্জনীয় হতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় তুমি ফর্মাল একটা প্যান্ট, ফর্মাল একটা শার্ট এগুলো কিনে তুমি যখন যাবা তখন তোমার একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে। একজন চিকিৎসকের একটা ভালো ড্রেস আপ আমি মনে করি অবশ্যই অবশ্যই দরকার। তোমাকে আরেকটা যেটা কথা বলবো, অবশ্যই তুমি একটা ফর্মাল শার্ট, একটা ফর্মাল প্যান্ট, একটা ব্ল্যাক শু তুমি কিনে নিবা, যাতে মেডিকেলের ড্রেস আপটা তোমার একটা ইমপ্রেশন তৈরি করে স্যার ম্যামদের উপর। এই ইমপ্রেশনটা তোমার মেডিকেলের সামনের পথ চলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেলের ক্লাস শুরু করার সাথে সাথে তোমার আরেকটি যে বিষয় দরকার সেটি হচ্ছে একটা গুড ফোন। তোমার একটা স্মার্টফোন খুবই প্রয়োজনীয়, কারণ এখন বিশ্বটা এত বেশি আধুনিক হয়ে গেছে, তুমি সারাদিন ফেসবুক চালাচ্ছ, তুমি সারাদিন ফেসবুক ইউজ করতেছো, তুমি সেটাকেও কিন্তু কাজে লাগাতে পারো। কিভাবে? তুমি এখন মেডিকেলের যে গ্রুপগুলো আছে, একাডেমিক গ্রুপগুলো, তুমি সেগুলোতে যুক্ত হয়ে যেতে পারো। আমি একটা গ্রুপের কথা বলবো, the clinician academic group. তুমি এই গ্রুপটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তুমি সেখান থেকে জয়েন হয়ে যাবা। এখানে হচ্ছে একাডেমিক কন্টেন্ট শেয়ার করে। তুমি যখন ফেসবুক ইউজ করতেছো, তুমি একাডেমিক কন্টেন্টটা দেখো, যেটা তোমাকে অনেক বেশি নলেজেবল করবে, যেটা তোমার নলেজকে আরও অনেক বেশি এনরিচ করবে। এছাড়াও আর যে জন্য স্মার্টফোনটা দরকার, তুমি দেখবা যে মেডিকেলের ক্লাস করতে গেলে তোমার যতগুলো বই কেনা দরকার তুমি ততগুলো বই কিনতে পারো নাই, তুমি সেই বইটা ডাউনলোড করার জন্য তুমি পিডিএফটা তোমার মোবাইলে রাখো, তখন তোমার স্মার্টফোন দরকার। তুমি যে কোনো মেডিকেলের একটা বিষয় নিয়ে তুমি অনেক বেশি বিস্তারিত জানতে চাও, তুমি এটা একটা রিসার্চ পেপারে তুমি এটা পড়তে চাও, তুমি গুগলে সার্চ করো, তুমি যে কোনো একটা বই তোমার সাথে সবসময় রাখতে চাও যেটা পিডিএফ, সেটা তুমি তোমার ফোনে রাখো, যেটা তোমাকে অনেক বেশি এনরিচ হতে সহায়তা করবে। এজন্য আমি যেটা বলবো, এমবিবিএস প্রথম বর্ষের প্রথম ক্লাসে একটা গুড ফোন তোমার অনেক বেশি হেল্পফুল হবে। এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি প্রি রিকুইজিট মেডিকেল ক্লাস করার জন্য যা যা দরকার সেগুলো বলছি। তোমাদের ফার্স্ট ইয়ার এমবিবিএস এর তিনটা সাবজেক্ট তোমরা ইতিমধ্যে জেনে গেছো, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। এই তিনটা সাবজেক্টের জন্য তোমার কি কি বই অবশ্যই লাগবে আমি সেগুলো একটু বলছি। আমি যদি বায়োকেমিস্ট্রি দিয়ে শুরু করি, তোমার বায়োকেমিস্ট্রির জন্য যে বইটা প্রয়োজন প্রফেসর মুজাম্মেল হক স্যারের এবিসি অফ মেডিকেল বায়োকেমিস্ট্রি। এই বইটা যদি তুমি পড়ো তোমার এমবিবিএস প্রথম বর্ষের জন্য, আমি মনে করি এটা ভালো করে যদি তুমি পড়ো তোমার গাইডও প্রয়োজন নেই। অনেকে রিটেন পরীক্ষার জন্য গাইড কিনে, কিন্তু এই বইটা অত্যন্ত ভালো মানের। এটা তুমি এত বেশি ভালো যে তুমি এটা দিয়ে ভাইবা কমপ্লিট করতে পারবা, তুমি এটা দিয়ে রিটেন কমপ্লিট করতে পারবা, এবং তুমি এমবিবিএস প্রথম বর্ষে এই বইটা পড়লে বায়োকেমিস্ট্রির জন্য এনাফ। তারপর চলো আমরা যদি বলি এর পরের কথা, অ্যানাটমি। এমবিবিএস প্রথম বর্ষের যে সবচেয়ে কঠিন সাবজেক্ট সেটা হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমির জন্য তোমরা বিভিন্ন বই কিনতে পারো। এর মধ্যে তোমার মেডিকেল কলেজে যে বইগুলো সাজেশন করে তুমি সেগুলো কিনলে সবচেয়ে ভালো হয়। কিন্তু যে দুইটা বই অবশ্যই সাজেশন করবে, আমি সেই দুইটা বইয়ের নাম বলছি। তুমি যদি বিসেরাগুলো, আমাদের বডির যে হিউম্যান অর্গানগুলো আছে সেগুলো যদি তুমি পড়তে যাও, তাহলে হচ্ছে সবচেয়ে তোমার জন্য বেস্ট বই হচ্ছে একে দত্ত এর অ্যাবডোমেন, থোরাক্স, একে দত্ত এর যে তিনটা ভলিউম আছে সেগুলো। তারপর যদি তুমি তোমার অনেক মেডিকেল কলেজে তোমাকে হচ্ছে বিশ্রাম সিং পড়াতে পারে, তুমি বিশ্রাম সিং তোমার মেডিকেল কলেজে যদি ফলো করে তুমি বিশ্রাম সিং পড়তে পারো। তোমাকে তারপর যদি আমি বলি একটা বইয়ের কথা বোনসের জন্য, তুমি তো ওই যে বোনস সেট কিনলা, সেই বোনস সেটটা যে তুমি পড়বা কোথায় থেকে পড়বা, সেটার জন্য বেস্ট বই হচ্ছে বিডি চৌরাশিয়া। তুমি বিডি চৌরাশিয়া কিনতে পারো। এছাড়া তুমি যে ফিজিওলজি পড়বা, মেডিকেল প্রথম বর্ষের সবচেয়ে আনন্দদায়ক সাবজেক্ট হচ্ছে ফিজিওলজি। এই ফিজিওলজির জন্য তোমার যে মেইন বইটা প্রয়োজন সেটা হচ্ছে গাইটন। একেবারে তুমি যে মেডিকেল কলেজেই পড়ো না কেন তোমাকে এই গাইটন পড়তেই হবে এবং প্রত্যেকটা স্যার তোমাকে গাইটন পড়ার জন্য সাজেশন করবে। এখন তুমি এই বইগুলো কিনেই কি শেষ? না, এই বইগুলোর বাইরে তোমার যেটা প্রয়োজন, প্রত্যেকটা বইয়ের জন্য একটা সহায়ক গাইড বই প্রয়োজন। তুমি যখন রিটেন এক্সাম দিবা তখন তোমার গাইড বই লাগবে। গাইড বই তুমি কোনটা কিনবা? গাইড বই বাংলাদেশে এখন তিনটা গাইড বই প্রচলিত। একটা হচ্ছে আরিফের অ্যানাটমি, আরিফের ফিজিওলজি, আরিফের বায়োকেমিস্ট্রি। আরেকটা হচ্ছে তোমার এন্ডেভারের অ্যানাটমি, এন্ডেভারের ফিজিওলজি, এন্ডেভারের বায়োকেমিস্ট্রি। আরেকটা হচ্ছে ব্লু প্রিন্টের ফিজিওলজি, ব্লু প্রিন্টের বায়োকেমিস্ট্রি। এছাড়া আরও একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বেশি পড়ে, সেটা হচ্ছে রেফারেন্সের অ্যানাটমি রিটেন পরীক্ষার জন্য। তোমরা এই বইগুলো হচ্ছে তোমাদের একাডেমিক বুকস হিসেবে প্রথমবার কিনতে পারো। তোমার প্রশ্নটা, আমি বইগুলো কোথায় থেকে কিনবো? বাংলাদেশের সবচেয়ে বড় বইয়ের বাজার হচ্ছে নীলক্ষেত মার্কেট। তোমরা বইগুলো নীলক্ষেত মার্কেট থেকে কিনতে পারো। আমি যদি আরও স্পেসিফিকভাবে বলি, বাংলাদেশে একমাত্র চিকিৎসক দ্বারা পরিচালিত মেডিকেল লাইব্রেরি হচ্ছে ডিএনএ মেডিকেল মার্ট। তোমরা ডিএনএ মেডিকেল মার্ট থেকে বইগুলো কিনতে পারো। ডিএনএ মেডিকেল মার্ট থেকে তোমরা বই কিনলে তোমাদের যে সুবিধাটা হবে, এখানে হচ্ছে তুমি বইয়ের অনেকগুলো ভার্সন পাওয়া যায়, ফটোকপি পাওয়া যায়, কালার কপি পাওয়া যায়, আবার হচ্ছে অরিজিনাল বই পাওয়া যায়। তুমি যখন নীলক্ষেত বইয়ের মার্কেটে আসবা, এখানে তোমাকে colour copy, semi colour copy দিয়ে দিতে পারে, তুমি তো এটা বুঝতে পারবা না, কারণ তুমি তো জানো না। তো এই জন্য আমি তোমাকে এই প্রতারণা থেকে তুমি যাতে সাবধান থাকতে পারো, তোমার জন্য সবচেয়ে নিরাপত্তা হচ্ছে ডিএনএ মেডিকেল মার্ট থেকে বই কেনা। ডিএনএ মেডিকেল মার্ট থেকে বই তুমি দুইভাবে কিনতে পারো। এক হচ্ছে নীলক্ষেত বই মার্কেটে এসে তুমি বই কিনতে পারো, আরেক হচ্ছে তুমি ঘরে বসে ডিএনএ মেডিকেল মার্টের ফেসবুক পেজে থেকে তুমি বই অর্ডার করে বই কিনতে পারো, তোমাকে হোম ডেলিভারি দিয়ে দিবে তারা। এবার আমি তোমাদেরকে যে বিষয়টা সাজেশন করব সেটা হচ্ছে, তোমরা তোমাদের যে একটা গুড ফোনের কথা আমি বলছি, এটা শুধু শুধু বলি নাই। তোমরা তোমার ফোনে একটা অ্যাপস রাখতে পারো, সেটা হচ্ছে অ্যানাটমি থ্রি ডি অ্যাটলাস। এই অ্যাপসটা রাখলে যে সুবিধাটা হবে, তুমি যেখানেই যাও না কেন, এখানে হচ্ছে তুমি অ্যানাটমির যে বোনসগুলা সেগুলো একদম থ্রি ডি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তোমরা এখান থেকে দেখে দেখে পড়া আয়ত্ত করতে পারবা। ধরো তোমার একটা ক্লাস আছে, আইটেম আছে আগামী দিন, তুমি তোমার কোনো প্রয়োজনে বাসার বাইরে আসো, তুমি এখন বই নিয়ে যেতে পারো নাই, তখন যে বোনসটার আইটেম আছে সেই বোনসটা তুমি ওখান থেকে দেখে নিতে পারো। এবং তুমি অপ্রয়োজনে ফোন ইউজ করতেছো, তখনও তুমি এই অ্যাপসটা তোমার কাজে লাগাতে পারো। এই অ্যাপসটা তোমাকে অ্যানাটমির প্রতি ভালোবাসা তৈরি করবে এবং অ্যানাটমি অনেকটা বেশি সহজ করে দিবে।
এরপরে তোমাদের যে প্রশ্নটি সবচেয়ে বেশি আমরা সিনিয়র হিসেবে পাই সেটা হচ্ছে, ভাইয়া আমার তো বোনস দরকার, আমি কিভাবে বোনস কিনবো, আমি বোনস কোনটা ভালো কিভাবে চিনবো, আমার কি অবশ্যই বোনস লাগবে? এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলোর সহজ করে উত্তর যদি আমি দিতে চাই সেটা হচ্ছে, অ্যানাটমি পড়ার সময় তোমার তো অবশ্যই বোনস লাগবে। এখন বোনস দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে ইউনিল্যাটারাল আর একটা হচ্ছে বাইল্যাটারাল। মানে একটা আমরা প্রত্যেকটা মানুষের যে অঙ্গগুলো দুইটা করে, যেমন আমার হাত রাইট হ্যান্ড, আমার লেফট হ্যান্ড, তাহলে তো আমার এখানেও বোনস আছে এখানেও বোনস আছে। এখন তুমি যখন দুইটা কিনবা একসাথে তখন আমরা বলতেছি বাইল্যাটারাল, আর যখন একটা কিনবা তখন বলতেছি ইউনিল্যাটারাল। তুমি যদি বাসায় থাকো তাহলে তুমি ইউনিল্যাটারাল বোনস কিনতে পারো, তখন তোমার জন্য এটা ইজি হবে। তবে ইউনিল্যাটারাল বোনস কেনার সময় তুমি যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে, যেমন আমাদের কিন্তু স্টারনাম একটা, আমাদের হচ্ছে সেক্রাম একটা, তখন তুমি কিন্তু ইউনিল্যাটারাল বোনসে এই জিনিসগুলো আছে কিনা তুমি সেটা দেখে নিবা। এবং যারা টাকার দিক দিয়ে একটু প্রবলেম, ভাই আমার তো বোনসের জন্য যে টাকা সেই টাকা আমার নেই, আমি কি করতে পারি, তখন আমি তোমাদেরকে বলবো তোমরা ক্লাস শুরু করার পর যে তোমরা বন্ধু মিলে হলে থাকবা বা হোস্টেলে থাকবা, সেখানে যে বন্ধুরা আছো তারা মিলে একটা বোনস কিনতে পারো। আমরা যখন এমবিবিএস প্রথম বর্ষে ছিলাম তখন কিন্তু আমরা তিন বন্ধু মিলে একটা বোনস সেট কিনে আমরা পড়ছি, কারণ খুব ইজিলি একটা রুমে যখন একটা বোনস সেট থাকে তখন আমরা সেখান থেকে পড়ে নিতে পারি। এক্ষেত্রে তোমাকে অবশ্যই তুমি কোথায় থেকে বোনস কিনবা এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই বিষয়ে আমি তোমাদেরকে যেটা সাজেশন করব, তোমরা তোমার মেডিকেলের সিনিয়র থেকে তোমরা বোনসটা নিবা। এক্ষেত্রে তোমাদের যে সমস্যাটা থেকে তোমরা মুক্তি পেতে পারো সেটা হচ্ছে, তোমার বোনস কোনোটা মিসিং থাকলে তুমি তোমার সিনিয়র থেকে নিছো তাকে বলতে পারবা, তোমার বোনসে কোনো প্রবলেম হলে তুমি তাকে বলতে পারবা। এক্ষেত্রে তোমরা বোনসগুলা যদি তোমাদের ক্লাস শুরু হওয়ার পর তোমরা মোটামুটি যখন মেডিকেল অঙ্গনে দুই তিনটা ক্লাস করে ফেলবা এবং তোমরা বোনসগুলা নিয়ে একটা আইডিয়া পেয়ে যাবা, তখন তোমরা বোনস সেটটা কিনতে পারো। এবার আমি তোমাদের যেটা সাজেশন করব, একজন এমবিবিএস শিক্ষার্থী হিসেবে যখন তোমার পথ চলা শুরু, একজন চিকিৎসকের কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত পড়াশোনা করতে হয়। মানে একজন চিকিৎসক তখন তাকে সফল বলতে পারে যখন সে একজন মানবিক এবং নলেজেবল চিকিৎসক হয়ে উঠতে পারে। নলেজেবল চিকিৎসক হওয়ার জন্য নলেজ গ্যাদার করার সোর্স অনেক বেশি। আমি তোমাদেরকে এখন একটা সোর্সের কথা বলবো, সেটা হচ্ছে YouTube channel. Best YouTube channel for medical students. অ্যানাটমির জন্য তোমরা হচ্ছে ডক্টর চন্দনা সরকার ম্যামের ইউটিউব চ্যানেল ইউজ করতে পারো। ফিজিওলজির জন্য, বায়োকেমিস্ট্রির জন্য তোমরা হচ্ছে ডক্টর নাজিব স্যারের লেকচার ইউজ করতে পারো, তোমরা অসমোসিসের লেকচার ইউজ করতে পারো, তোমরা নিনজা নার্ডের লেকচার ইউজ করতে পারো। তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করে এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবা। এবং বাংলাদেশে একটা একাডেমিক গ্রুপ, সেটা হচ্ছে the clinician. The ক্লিনিশিয়ানের যে ইউটিউব চ্যানেল, সেখানেও তোমাদের জন্য একাডেমিক কোর্স, একাডেমিক কন্টেন্ট দেওয়া হচ্ছে, তোমরা সেটাও সাবস্ক্রাইব করতে পারো। সুপ্রিয় ছোট ভাই বোনেরা, তোমরা যারা এমবিবিএস প্রথম বর্ষের প্রথম ক্লাস করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, আশা করি এটা একটা তোমাদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন হবে এবং তোমরা সম্পূর্ণ নিজেকে প্রস্তুতি করে প্রথম ক্লাস শুরু করতে পারবে। তোমাদের এমবিবিএস জার্নি অনেক বেশি সুন্দর হোক। তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে এইটুকু পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।